আপনারা সবাই জানেন সহিহ বুখারীতে হাদিসটা আছে, কোন সাফার 9, কোন সাফার 8, মুসলিমেও আছে ঈমান অনুচ্ছেদে। সেই অর্থটা কি লজ্জা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি ঈমান, লজ্জা ঈমানের একটা শাখা, লজ্জার 70টার বেশি শাখা আছে, কোন বর্ণনায় 60-এর বেশি শাখা আছে, কোন বর্ণনায় 63-র বেশি শাখা আছে। আর লজ্জা ইমানের একটা শাখা, আর একটা শাখা হচ্ছে রাস্তা থেকে কিছু সরিয়ে ফেলা, যার দ্বারা মানুষ কষ্ট পায়, এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। তার মানে লজ্জাটা ইমানের শাখা, ঠিক না? আমরা তো লজ্জা আজীবনই শুনেছি, আমিও পড়েছি, আমিও জানি যে লজ্জা মানে যে লজ্জা করা। আমি এই লোকের সামনে যদি পাপ করি তাহলে লোকটা বলবে কি কাজ করে, খারাপ কাজ করছে। আমরা এটাকে লজ্জা মনে করতাম, কিন্তু লজ্জার যে আলাদা আর একটা অর্থ আছে এটা আমরা বুঝতামই না। কিভাবে বুঝলাম? লজ্জারও যে ব্যাখ্যা হয়, আমরা অনেক সালাফদের জীবনী দেখেছি, অনেকেই ব্যাখ্যা করতে গেছেন, কিন্তু লজ্জার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে লজ্জার একটা অর্থ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা, তার ইবাদত করা, এভাবে তারা বুঝিয়েছেন। কিন্তু লজ্জার ব্যাখ্যা যে আল্লাহর নবী নিজেই করে দিয়ে গেছেন, লজ্জার যে হক আল্লাহর নবী নিজেই বলে দিয়ে গেছেন, এটা আমরা কখনো ভাবিই নাই। এই জন্য এক সালাফ বলতেন, কোনো ব্যক্তি যদি লজ্জা শব্দর হক বোঝে, কোনো ব্যক্তি যদি লজ্জা শব্দটা বুঝে যায়, আল্লাহে আল্লাহর কসম, সে জান্নাতে যাওয়ার পথে আর কিছু বাধা হবে না। একটা লজ্জা শব্দ যদি বোঝে তাহলে সে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। অবশ্যই এর আগে আল্লাহর রহমত আর দয়া লাগবে। আজকে আমি জুমার খুতবা দিয়েছি, এর উপরে আপনারা দেখে নেবেন, এটি আসবে ইনশাআল্লাহ। তো দয়া রহমত তো লাগবেই। এই লজ্জার হক কি? আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল যাতা ইয়াউমিন লিআসহাবিহি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, নিশ্চয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু সাহাবীদের সামনে আল্লাহর নবী বের হয়ে আসলেন। তখন আল্লাহর নবী বললেন, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবায়ে কেরাম, তোমরা আল্লাহ তাআলাকে লজ্জা করার মতো লজ্জা করো। যেভাবে আল্লাহকে লজ্জা করতে হয় ওইভাবে তোমরা আল্লাহকে লজ্জা করো। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইন্না নাস্তাহি মিনাল্লাহি ইয়া নবিয়াল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, হে আল্লাহর নবী, আমরা আল্লাহকে লজ্জা করছি, হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাইসা যালিক ওয়ালাকিন্না মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবায়ে কেরাম, তোমরা যাকে লজ্জা মনে করছো এটা লজ্জা নয়। তোমরা যাকে লজ্জা মনে করছো এটা লজ্জা নয়। ফালিয়াহফাজির রাসা ওয়া মা ওয়া ওয়ালিয়াহফাজিল বাতনা ওয়া মা হাওয়া ওয়ালিয়াযকুরিল মাউতু ওয়াল বিলা। হে সাহাবায়ে কেরাম শোনো, যখন ব্যক্তি লজ্জার হক আদায় করবে, লজ্জার হক পরিপূর্ণ করবে, তখন তার দায়িত্ব হচ্ছে মাথা, আর মাথা যা কিছু ধারণ করে সে তাকে সংরক্ষণ করবে। মাথা কি ধারণ করে? মাথা একটা মেমোরি, একটা বুঝ ধারণ করে, যার মাধ্যমে সে চিন্তা চেতনা করে। তার চিন্তাটা খারাপও হতে পারে, তার চিন্তাটা ভালো হতে পারে, সে তার চিন্তাটাকে হেফাজত করবে। মাথা কি ধারণা করে? মাথায় একটা মুখ ধারণা করে, তাই না? আমাদের মাথার সাথে লাগানো একটা মুখ আছে না, এই মুখটাকে হেফাজত করবে। মাথা কি ধারণা করে? ধারণ করে। এই মাথা একটা জিহ্বাকে ধারণ করে, সে এই জিহ্বাটাকে কন্ট্রোল করবে। জিহ্বা দিয়ে কারো গীবাত করবে না, জিহ্বা দিয়ে কারো চগলখুরি করবে না। তার যে এই মাথার সাথে লাগানো একটা চক্ষু আছে, এই চক্ষুটাকে হেফাজত করবে। অর্থাৎ এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবে না, এই চক্ষু দিয়ে জিনার দিকে দৃষ্টি দেবে না। তার মানে মাথা এবং মাথা যা কিছু ধারণ করবে তার হেফাজত করবে। এরপরে আল্লাহর নবী বললেন পেট এবং পেট যা কিছু ধারণ করে তার হেফাজত করবে। পেট কি ধারণ করে? পেটের ভিতরে একটা স্টমাক আছে, যেখানে গিয়ে খাদ্য জমা হয়। ওই পেটের ভিতরে যেন হারাম খাদ্য না যায়, এই জিহ্বা দিয়ে যেন হারাম খাদ্য প্রবেশ না করে, এই মুখ দিয়ে যেন হারাম খাদ্য তার পেটে না যায়। তার মানে পেটকে সংরক্ষণ করা মানে এই পেটকে সংরক্ষণ করবে। পেটের সাথে যা কিছু আছে, পেটের সাথে কি আছে? একটা কলব আছে, একটা অন্তর আছে, একটা হৃদয় আছে। আল্লাহ নবী বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সালাহা সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক আদমের অন্তরে দেহের মধ্যে একটা গোশতের টুকরা থাকে। যখন তা ভালো তখন তার সমস্ত আমল আখলাক ভালো, যখন তা খারাপ তখন তার সমস্ত আমল আখলাক খারাপ। আর ওই গোশতের টুকরাটার নাম হচ্ছে কলব। কলব নিয়ে আমার বিস্তারিত আলোচনা আছে, দেখে নেবেন। তাহলে এই কলবটাকে সে হেফাজত করবে। তার মানে পেট যা কিছু ধারণ করে, পেট কি ধারণ করে? দুইটা হাত ধারণ করে। তার মানে সে দুইটা হাতকে হেফাজত করবে। হাত দিয়ে অন্যায়ভাবে কাউকে মারবে না। রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে একজনের একটা গাছ আছে, গাছে সুন্দর ফল, সে ওটা হাত দিয়ে পেরে নিল। এটা লজ্জার হক হলো না, উল্টা হলো। কি হলো? চুরি করা হলো। আচ্ছা, চুরি কাকে বলে? আপনাদের দেশে চুরির সংজ্ঞা কি? না জানিয়ে নেওয়া, তাই না? কয় আমি খালি জানাই নাই, ও তো আমার ভাই, তো চোরও তো তাই, চোরও যখন চুরি করে তখন তার আপনাকে জানায় না, ও না জানিয়েই চুরি করে নিয়ে যায়। তার মানে না জানিয়ে কিছু নেওয়া, এটাকেই বলা হয় কি? চুরি। আর যেটা করে তাকে বলা হয় চোর। আচ্ছা, 10 টাকা যে চুরি করে সেও চোর, নাকি খালি কোটি কোটি টাকা যে চুরি করে সেই চোর? 1 টাকা যে চুরি করে ও চোর, আবার কোটি কোটি টাকা যে চুরি করে সেও চোর। চোর 1 টাকা করলেও চুরি, আর বেশি করলেও চুরি। তার মানে চুরি না করে নিলেই তো চুরি। তার মানে সে তার হাতকে কন্ট্রোল যেন করে, অন্যায়ভাবে কাউকে যেন মারে না, অন্যায়ভাবে কাউকে যেন আঘাত করে না। পেট কি ধারণ করে? একটা লজ্জাস্থান ধারণ করে। এখন যেন তার লজ্জাস্থানকে হেফাজত করে। পেট কি ধারণ করে? দুইটা পা ধারণ করে। এই পা দিয়ে যেন অন্যায় কাজ না করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লজ্জার হক হচ্ছে মাথা, মাথা যা কিছু ধারণ করবে তার হেফাজত করা, পেট, পেট যা কিছু ধারণ করবে তার হেফাজত করা, ওয়ালিয়াজকুরিল মাউতু ওয়াল বিলা, এবং তার উচিত মরণের পরে তার হাড়গুলো যে পচে গলে যাবে এই কথা যেন স্মরণ করে।